এই সোনাই আয় রে, টোটো এসে গেছে, আয় আয়
হ্যাঁ হয়ে গেছে। আমি বুনুকে আনতেই ভুলে গেছি।
আয় রে আয়, দেরি হয়ে যাচ্ছে, আয়। এ দুষ্টু আসবি তো,
আমি বুনুকে আনতেই ভুলে গেছি।
তাড়াতাড়ি নে, টোটো চলে যাবে এবার।
আমি ব্যাগ আনতেই ভুলে গেছি।
আর তোকে আর যেতে হবে না, ঠিক আছে, অনেক দেরি হয়ে গেছে, আর যাওয়ার দরকার নেই।
এই বাবা,
কি হয়েছে মা? গণেশ কি হয়েছে? গণেশ পড়েছে? কোথায় পড়েছে মা? গণেশ পড়ে গেছে? তুমি কি গণেশকে তুলতে পারছো না? কই তুমি চেষ্টা করো, উঠবে। তুমি হাত দাও। পড়ে গেছে? আচ্ছা আমি তোকে তুলে দিচ্ছি। তুমি কাঁদছো কেন সোনা? আইসক্রিম নেবে?
তুই দেখ আইসক্রিম এসেছে, চল চল খাই।
আইসক্রিম, আইসক্রিম নেবে গো, আইসক্রিম।
ওই ওই আইসক্রিম, আইসক্রিম কত করে?
বেশি নয়, 5 টাকা করে দাম। নেবে?
হ্যাঁ দুটো দিন। খুব টেস্টি।
তাড়াতাড়ি পয়সাটা দিন।
না না না, তুই খা, আমি আর খাবো না, তুই খা দুষ্টু। এনে তোরও এইটাও তোর। না না।